আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা জব করেন এবং যাদের ছোট বেবি আছে তাদের জন্য সকালবেলা রুটি বানানোটা একটু ঝামেলা হয়ে যায়। তবে যারা সকালে রুটি খেতেই পছন্দ করেন তারা কিন্তু সপ্তাহে 1-2 দিন রুটি বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এবং আমার বেবিও যেহেতু ছোট আর আমরা তিনজনই রুটি খেতে খুব পছন্দ করি, সেক্ষেত্রে আমি একটু বেশি করে রুটি বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করি। এতে করে সকালবেলার কাজটা বেশ সহজ হয়ে যায়। আমি দুভাবে রুটি সংরক্ষণ করি আর আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একটা বড় সাইজের বক্সে প্রথমে একটা কিচেন টিস্যু বিছিয়ে নিচ্ছি, এরপর একটা রুটি বিছিয়ে দিচ্ছি। এখন আবার একটা টিস্যু বিছিয়ে নিতে হবে। এভাবেই সবগুলো রুটি পরপর সাজিয়ে নর্মাল ফ্রিজে রেখে 2 থেকে 3 দিন পর্যন্ত খাওয়া যাবে, একদম নষ্ট হবে না। আসুন এবার দ্বিতীয় পদ্ধতিটাও দেখে নেই। আমি তাওয়াটা একটু ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর রুটি দিয়ে প্রত্যেক পাশে 2 থেকে 3 সেকেন্ড করে রেখেছি। একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন রুটির গায়ে কিন্তু হালকা সাদা সাদা দাগ দেখা যাচ্ছে। ব্যাস, রুটিগুলো এভাবেই ছেঁকে নিতে হবে, পুরোপুরি ভাজার দরকার নেই। রুটিগুলো হালকা ছেঁকে নিয়েছি এবং ঠান্ডা হওয়ার জন্য এভাবে বিছিয়ে রেখেছি। রুটিগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এরকম একটা জিপলক ব্যাগে ভরে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো এয়ারটাইট বক্সেও রেখে দিতে পারেন। রুটিগুলো এভাবে নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন, 4-5 দিনেও টেস্ট একদম নষ্ট হবে না। চাইলে আপনি রুটিগুলো ডিপ ফ্রিজেও কিন্তু সংরক্ষণ করতে পারেন, সেক্ষেত্রে রুটিগুলো আরও বেশি দিন ভালো থাকবে। আমি আমার আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করেছি, আপনিও কিন্তু আপনার আইডিয়াটা আমার সাথে শেয়ার করতে পারেন। আমি মনে করি এতে করে আরও অনেকের হেল্প হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।